রোজার আগে কী কী কেনাকাটা করলাম রোজার জন্য, আর রোজার আগে কীভাবে কী কী রান্না করা হলো বাসায়। সো চলো ভিডিওটি তোমাদের সাথে শুরু করা যাক। Welcome to Tajrian story. ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। Hi everyone, good morning, কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian story. সকালে ঘুম থেকে উঠে আমি কাপ নুডলস নিয়ে বসলাম, তারপর চা নিয়ে বসেছি। কাপ নুডলস খাচ্ছি because আমার গলা একদম ভেঙে গেছিলো, এই কয়দিন একদমই ভালো ছিল না, তাই ভয়েস ওভারও দিতে পারি নাই। আর ওই তারপর মা হচ্ছে আমাকে একটু রোস্ট রান্না করছিল, ওই রোস্ট আর রুটি আবার দিল খাইতে, যেহেতু শরীর খারাপ, আর মারা তো শরীর খারাপ হলে সন্তানদেরকে খাওয়াবেই খালি। তারপর হচ্ছে রোজার আগে ভাবলাম একটু পোলাও খাওয়া যাক। আর আম্মু বলতেছিল যে তোর শরীর ভালো না, তোর জ্বর, কিছু খাইতে পারতেছিস না, মুখে রুচি নাই, তাই হচ্ছে পোলাও আর রোস্টটাই খা আজকে দুপুরে। এখানে আবার খালাকেও মা একটু দিয়ে দিল। এরপর হচ্ছে বাজার করে আনছে রোজার আগে ধনিয়া পাতা, বেগুন আর কি যা যা আর কি লাগে, কাঁচামরিচ। এই যে দেখো, এভাবে যদি ধনিয়া পাতা তোমরা প্যাকেট করে রাখো তবে ধনিয়া পাতা কিন্তু 15-20 দিন ভালোই থাকে, কোনো নষ্ট হয় না, নেতায় যায় না, কিছু না। এদিকে যে যে কালো জিরা দেখতেছো, এটা মা ভর্তা করবে, ধুয়ে আগের দিন রোদে শুকাইতে দিছিল। কালিজিরা কিন্তু আমাদের সবার শরীরের জন্যই ভালো, শরীরে কোনো অসুখ টসুখ থাকে না। তারপর এখানে মা কালিজিরা ব্লেন্ড করে ভর্তাও করে নিয়েছে আর কি, মানে ফাঁকি করে ওটা আর কি শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ ভাইজে তারপর আর কি একসাথে মাখায় নিয়েছে, ওই তো ভর্তা হয়ে গেল। তারপর মা আজকে এখানে কাকচি মাছ রান্না করবে, যেহেতু রোজা কালকে, তাই মা আজকে একটু আগে বেশি বেশি রান্না করে রাখতেছে, যাতে সেহেরিতেও খাওয়া যায়, আবার হচ্ছে দুপুরেও খাওয়া যায়, মানে কয়েকদিন আর কি যাবে। তারপর এখানে চিকেনও মা রান্না করে ফেলছে, কারণ সেহেরিতে আমি মাছ খাইতে পছন্দ করি না, চিকেন দিয়ে ভাত খাই, ডাল থাকে, এভাবেই আমার হয়ে যায়। তারপর আবার বিকালবেলা এখন চলে গেছি বাইরে। রোজার আগে কি কি ঝামেলা থাকতে পারে তোমরা তো সবাই জানো কম বেশি। যে খেজুর কিনতে চলে আসলাম, বাবা খেজুরের দাম এত বেশি। যাক, তারপর খেজুর কিনছি, এরপর হচ্ছে ওই দোকান থেকে কিনিনি, আরেকটা একটা দোকান থেকে কিনছি। তারপর বড়ই কিনলো মা অল্প করে। তারপরে যে এখন এই দোকানে খেজুর কিনতে চলে আসছে, মানে আমরা যেই মুদির দোকান থেকে সবসময় বাজার করি ওখান থেকে আর কি খেজুর কিনবো, পরিচিত আর কি, ওরা ডিসকাউন্টও দিবে। মা এখানে এই যে মরিয়ম খেজুর মনে হয় এটা, নামটা আমি ভুলে গেছি, আম্মু ওটা কিনছে। আমরা সবসময় মরিয়ম খেজুরই খাই। তারপরে তো ছোলা, তারপর চাল, আরও যা যা ছিল, সস, যা যা আর কি বাজার ছিল বাজার টাজার করে নিয়ে চলে আসলাম। রোজার সময় না বাজার করতে কিন্তু ভালোই লাগে, মনে একটা খুশি খুশি লাগে, শান্তি শান্তি লাগে যে আল্লাহ রোজা চলে আসছে, আরেকটা ইবাদতের মাস চলে আসলো আমাদের, আলহামদুলিল্লাহ। তারপরে তো এখানে আমি বাজারগুলো সব বের করতেছি যে আমি কিভাবে সব বাজারগুলো উঠাই তোমাদেরকেও দেখাচ্ছি। তারপর বড়ই দেখাই দিলাম তোমাদেরকে, যে খেজুর দেখো, এই যে দেখো অ্যারারুট, এই যে মারজাল দিই যেটা কাপড়ে দিই, তারপর চিনি ছিল, তারপর হচ্ছে এই যে বেসন।
বেসন, ছোলা এগুলো তো মাস্ট। এই যে চাট মশলাও কিনে আনছি, বিট লবণও কিনে আনছি।
ছোলা।
বড়ার উপরে হালকা যদি একটু চাট মশলা দিয়ে খাওয়া হয় তাহলে তো মজাই লাগে। তারপরে এই যে আমি যে গুঁড়া দুধ খাই চায়ের সাথে, ওটা তো রোজা আসছে তো কী হয়েছে, আমার তো সেহরি আর ইফতারে চা খাইতে হবে, চা না খেলে তো আমার মাথা ব্যথা করবে। এরপর মা হচ্ছে হাতে ভাজা মুড়ি কিনে আনছে, ওইটা আমি উঠাইলাম, সেটাও তোমাদের সাথে দেখা দিলাম। তারপর আমার গলা এত ব্যথা, এত জ্বর ছিল, আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো। তাই এখানে আমি একটু মশলা চা বানাচ্ছি, বাট গ্যাস নাই, কি করে এইভাবেই মশলা চা খাইতে হবে। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। ও আবার তেলও ছিল, তোমার দেখাতে ভুলে গেছিলাম। তারপর মা হচ্ছে আবার রান্না বসাই দিল এখানে।
এই।
এইভাবে ভাত ভাজা কে কে খাইছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট কোনো ভিডিও।